সয়ন তার দাদির সাথে কথা বলতে বলতে অফিসের দিকে যায়। তার দাদি তাকে জিজ্ঞাসা করে, তুই কি ঠিক আছিস? তখন সে তার দাদিকে বলে, হ্যাঁ দাদি, আমি একদম সেফ আছি, তোমার এই বিষয় নিয়ে চিন্তা করতে হবে না। তারপর সে তার অফিসের দিকে যায়। মনে মনে সে দায়ুনকে খুঁজতে থাকে। দায়ুনকে খোঁজার পর যখন সে দায়ুনকে পায় না, তখন সে মনে করে হয়তো দায়ুন অন্য কোনো কাজে বিজি আছে। তাদের সাথে কাজ করা অন্য একটি মেয়েকে জিজ্ঞাসা করে, আচ্ছা আজ কি দায়ুন আসবে না? সে কি ছুটি নিয়েছে নাকি বাইরে কাজের জন্য গিয়েছে? মেয়েটি বলে, আপনি কি জানেন না দায়ুন স্যার হয়তো আর কোনোদিনও অফিসে আসবেন না। তখন সে বলে, কি হয়েছে, কেন সে অফিসে আসবে না? কোনো দুর্ঘটনা বা কোনো ঘটনা কি ঘটেছে? ঘটনা হচ্ছে কাল ওনার নামে একটি পোস্ট করা হয়েছে, পোস্টটি দেখার পর থেকেই উনি আর অফিসে আসবেন না। আমার মনে হয় উনি এই টিমও ছেড়ে দিবেন। তখন সে জিজ্ঞাসা করে, কেমন পোস্ট? তখন সে বলে, ওনার আর কিম স্যারকে নিয়ে, ওনারা স্কুল লাইফ থেকে একে অপরকে চিনতেন, এই বিষয়ে একটি পোস্ট করা হয়েছে। তাছাড়াও ওনার নামে অনেক বাজে বাজে কথা লেখা হয়েছে, এই জন্য উনি টিম ছেড়ে দিয়েছেন। তখন ম্যানেজার এসে সয়ুনকে বলে, আমার মনে হচ্ছে দায়ুন আর কখনোই অফিসে আসবে না, তাই সব কাজ তোমার একাই বুঝতে হবে, একা সব কিছু কন্ট্রোল করতে হবে। তোমার টিমে আমি অন্য দুইজনকে সিলেক্ট করে দিব, তুমি একা এই সব কাজগুলো সামলে নিও। তখন সে চিন্তায় পড়ে যায় কিভাবে সে একা এত কাজ সামলাবে। কাজ সামলানোর চিন্তার চেয়ে তার দায়ুনের চিন্তা বেশি ছিল। দায়ুনকে খোঁজার জন্য অফিস থেকে বের হতে যাবে, তখনই কিমের সাথে সে ধাক্কা খেয়ে যায়। তখন কিম তাকে বলে, চোখে কি দেখতে পাও না নাকি কম দেখো, এভাবে হাঁটছো কেন, কোথায় যাচ্ছ? তখন সে বলে, আমি যে কোনো জায়গায় যাই, আপনাকে কি বলতে হবে? আপনি কি অফিসের বিষয়ে খেয়াল রাখেন? আপনি তো শুধু এমপ্লয়ীদের খুঁত খুঁজে বেড়ান, আর আমি তো মনে করি যে আপনার মতো বসের কোম্পানিতে চাকরি না করাই ভালো। তখন সে বলে, কেন, কি হয়েছে, এটা আগে আমাকে খুলে বলো। তখন সে বলে, কেন আপনি দায়ুনকে নিয়ে পোস্ট করেননি? তখন সে বলে, আমি দায়ুনকে নিয়ে পোস্ট করিনি, এটা অন্য একটি লোক ছড়িয়েছে। আর সবচেয়ে বড় কথা, একজন এমপ্লয়ি চলে গেলে আমার কিছুই হবে না, আমার কোম্পানি অনেক বড়, আমি অনেক লোক নিয়োগ দিতে পারবো। তখন সে বলে, আপনি মনে রাখবেন আপনি অনেক লোক নিয়োগ দিতে পারবেন, তবে আপনার কোম্পানিতে যারা ছিল তারা অনেক দক্ষ লোক ছিল। আমি যদি চলে যাই তাহলে আপনার আরেকজন দক্ষ লোক কমবে, আর দায়ুন যে জায়গায় থাকবে না ওই জায়গায় থাকার তো আমার কোনো প্রশ্নই আসে না। তখন সে বলে, ও আচ্ছা, তার মানে দায়ুনের সাথেই তুমি থাকতে চাও? যদি দায়ুন না থাকে তাহলে তুমি থাকবে না, তাহলে এক্ষুনি চলে যাও, কোম্পানি ছেড়ে দাও, কোম্পানিতে কাজ করতে হবে না। তখন সে বলে, কোম্পানি তোমার না, এখনও তোমার বাবার, তাই মাথায় রেখো, আমার যদি ভালো লাগে তাহলে আমি কোম্পানিতে থাকবো, আর না লাগলে চলে যাব। একথা বলে সে দায়ুনকে খোঁজার জন্য একটি গাড়ি রাখে। তখনই তার মনে পড়ে যায় দায়ুন তাকে একটি জায়গার কথা বলেছিল। দায়ুনের যখনই মন খারাপ লাগতো, সে একা ফিল করতো, তখন ওই জায়গাটি দিয়ে সময় কাটাতো। তখন সে চিন্তা করে ওই জায়গাটিতে চলে যাবে। কার ড্রাইভারকে সে বলে, প্লিজ আমাকে ওই জায়গায় নিয়ে যাও, আমি ওই জায়গায় যেতে চাই। সে অনেক চিন্তায় ছিল কিভাবে সে দায়ুনকে খুঁজে বের করবে, দায়ুনের মনের অবস্থা কি, এটা জানার জন্য সে আরও বেকুল ছিল। অন্যদিকে আমরা কিমকে দেখতে পাই যে কিনা দায়ুনের বাসায় যায়, তবে দায়ুনের বাসায় তালা ঝুলানো ছিল। তখন সে কাউকে কল করে জিজ্ঞাসা করে, দায়ুনের কি খোঁজ তোমার কাছে আছে? তখন লোকটি বলে যে না।
অন্যদিকে আমরা দায়ুনকে ওই জায়গায় বসে থাকতে দেখি যে জায়গায় সে সবসময় বসে থাকতো। যখনই তার মন খারাপ হতো তখনই সে এই জায়গায় এসে বসতো। তখনই এখানে সয়ুন চলে আসে আর তাকে জিজ্ঞাসা করে, কি হয়েছে তোমার, এখানে কেন বসে আছো, আর তুমি আমাদের SF team কেন ছাড়তে চাও? তখন সে বলে, আমি কাজ করতে চাই না, আমার কোনো কিছুই ভালো লাগে না, প্লিজ আমাকে একা থাকতে দাও। একথা বলে সে এখান থেকে উঠতে যাবে। তখনই সয়ুন বলে, এখানে চুপচাপ বসে থাকো, আমি তোমার সাথে কিছু কথা বলবো, আমার কথা শেষ হয়ে গেলে তুমি যে কোনো জায়গায় চলে যেও। তুমি আমাকে বলেছিলে না তুমি আর আমি একই সাথে কাজ করব। আমরা যেই প্রজেক্টটি শুরু করেছি প্রজেক্টটি শেষ হওয়ার আগে তুমি কিভাবে আমাকে ছেড়ে চলে যেতে পারো? এটা তো কখনোই সম্ভব না। তুমি আমাকে ছেড়ে যেতে পারবে না, আর SF team তুমি ছাড়তেও পারবে না। আমি দেখে নিব তুমি কিভাবে ছাড়ো। তোমার কাজ তুমি করবে, কেন তুমি অন্য কাউকে ভয় পেতে যাবে? তুমি তো আর ওর আন্ডারে কাজ করছো না, তুমি আমাদের আন্ডারে কাজ করছো, তাই তোমাকে কাজ করতেই হবে। তখন দায়ন বলে, আচ্ছা আমি কাজ করব কি না করব এটা আমি তোমাকে পরে জানিয়ে দিব, প্লিজ আমাকে একা থাকতে দাও। তখন সয়ুন বলে, কেন আমি তোমাকে একা থাকতে দিব? আমি তোমাকে একা থাকতে কখনোই দিতে পারি না, কারণ তুমি একা থাকলে নিজের কোনো ক্ষতি করে দিতে পারো। তখন দায়ন বলে, আমার ক্ষতি ভালো লাভ কিছুই তোমার দেখতে হবে না, তুমি প্লিজ এখান থেকে চলে যাও। তাদের মধ্যে কিছুটা একটু মনোমালিন্য হয়ে দুইজন দুই রাস্তায় চলে যায়। অন্যদিকে আমরা কিমকে দেখতে পাই, যে কিনা দায়নকে খুঁজতে খুঁজতে ওই জায়গায় চলে আসে যেখানে দায়ন ছিল। দায়নকে আটকে সে জিজ্ঞাসা করে, কি হয়েছে তোমার, তুমি কেন আমার সাথে কোনো কথা বলো না, তুমি আমার সাথে এত দূরত্ব কেন বজায় রাখছো? তুমি শুনেছি SF team ছেড়ে দিবে, এটা কি সত্য? তখন সে বলে, কেন আমি টিম ছাড়তে যাব, আমি টিম ছাড়বো না। তখন সে বলে, আমি চাই তুমি আমার আন্ডারে কাজ করো। তখন দায়ন বলে, আমি তোমার আন্ডারে কাজ করতে পারবো না। কিম বলে, আমি চাই তুমি আমার আন্ডারে কাজ করো, তাহলে তুমি অনেক লাভবান হতে পারবে, এটা তোমাকে আমি বারবার বোঝানোর চেষ্টা করেছি। তখন সে বলে যে না, আমি এত লাভবান হতে চাই না, তোমার থেকে দূরত্ব বজায় রেখে চলতে চাই। দায়ন বলে, আমি কারো হেল্প ছাড়া একা বাঁচতে চাই, আমি দেখতে চাই আমি নিজের দমে কিছু করতে পারি কি না, আমার তোমার এবং সয়ুনের কারো হেল্পের প্রয়োজন নেই। একথা বলে সে এখান থেকে চলে যেতে চায়। তখন কিম বলে, দেখে নিব তুমি কারো হেল্প ছাড়া কিভাবে চলো। দায়ন চলে যাওয়ার পর কিম কাউকে কল করে বলে, প্ল্যান সাকসেসফুল, আমাদের প্ল্যান মতো কাজ করতে হবে, না হয় আরও দুর্ঘটনা ঘটতে পারে। পরের সিনে আমরা দায়নকে দেখতে পাই। দায়নের ফোনে কল আসে, আর এটা অন্য কেউ না, জিমিন করেছিল। জিমিন দায়নের কাছে মাফ চায়, বলে আমি এখন বিদেশে চলে যাব, তাই তোমাকে বলতে চাই প্লিজ আমাকে ক্ষমা করে দিও। আজ পর্যন্ত আমি তোমার সাথে যা যা ঘটিয়েছি সব কিছুর জন্য আমি মন থেকে তোমার কাছে ক্ষমা চাইছি। আমি অনেক আগে থেকেই তোমার কাছে ক্ষমা চাইতে চাইতাম, কিন্তু যখনই চেষ্টা করতাম তখনই তোমাকে পেতাম না। হসপিটালের বাহিরেও আমি তোমার অপেক্ষা করছি, কিন্তু কোনো দিনও তোমাকে পাইনি। কিছুক্ষণ পর আমরা দেখতে পাই সে সব কিছু গুছিয়ে নিয়েছিল, সাথে নিয়েছিল দায়ুন আর তার ছবি। ছবিটির দিকে সে তাকিয়ে থাকে, তারা হয়তো কোনো প্ল্যান করছিল। কিছুক্ষণ পরই আমরা তাকে দেখি সব কিছু গুছিয়ে বেরিয়ে যায় বিদেশে যাওয়ার উদ্দেশ্যে। অন্যদিকে দায়ুনকে দেখানো হয় আজ তাদের কোম্পানির একটি মিটিং ছিল।
মিটিংয়ে তাকে অনেক কিছু উপস্থাপনা করতে হবে। উপস্থাপনা রেডি করছিল সব কিছু সে উপস্থাপনার জন্য স্পিচ তৈরি করছিল। তখনই এখানে সয়ুন চলে আসে আর বলে, এইসব দিলে হবে না, তোমাকে পরিবর্তন করে দিতে হবে। তখন আমরা দেখতে পাই তার কাছে একটি কল আসে। কলটি অন্য কেউ না, জিমিন করেছিল। তাকে বলে যে তুমি কি আমার সাথে দেখা করতে পারবে? আমি তো দেশ ছেড়ে চলে যাচ্ছি, তাই চাই শেষবারের মতো তোমার সাথে দেখা করে যেতে। তখন দায়ন সয়ুনকে বলে, আমি কিছুক্ষণের জন্য আসছি, তুমি প্লিজ এই দিকটা সামলে নিও, তারপর আমি তোমার সাথে দেখা করব, তোমার সাথে আমার দরকার আছে। অন্যদিকে আমরা দায়নকে দেখতে পাই সে কারোর সাথে কথা বলছিল সবকিছু রেডি করে রাখার জন্য। সে চলে আসবে কিছুক্ষণের মধ্যে। সিন শিফট হয় দায়নের কাছে, সে ওই জায়গায় পৌঁছে যায়। ওই জায়গায় পৌঁছার পর জিমিন তাকে জানায় যে সে আসতে একটু দেরি হবে, কারণ তার রাস্তায় অনেক জ্যাম লেগে গিয়েছে। এদিকে দায়নকে কেউ যেন কিডন্যাপ করে নিয়ে গিয়েছিল। কে কিডন্যাপ করেছে এটা আর আমাদের বলা হয় না। অন্যদিকে আমরা সয়ুনকে দেখতে পাই যে কিনা প্রোগ্রামের জন্য সব কিছু তৈরি করছিল। তার কাছে তাদের কলিগ একজন এসে বলে যে আমাদের কিছু কাজের প্রয়োজন আছে, সব কিছু প্র্যাকটিস করতে হবে। তখন সে বুঝতে পারে দায়ুন তো এখনও আসেনি। দায়ুনকে খুঁজতে সে চলে যায় ওই রুমে যে রুমে দায়ুন গিয়েছিল। তখন সে দায়ুনকে খুঁজে পায় না, চিন্তায় পড়ে যায় দায়ুনের জন্য। দায়ুন কোথায় আছে সে এটাও বুঝতে পারে না। অন্যদিকে আমরা দায়ুনকে চেয়ারের সাথে বাঁধা অবস্থায় দেখতে পাই। দায়ুনের যখন হোশ ফিরে সে দেখতে পায় তার কাছে কেউ একজন বসে আছে। তাকে দেখে সে ভয় পেয়ে যায়। সিন চলে যায় 7 বছর পিছনে। এখানে আমরা দায়ুন, কিম এবং জিমিনকে দেখতে পাই। তিনজনই তারা বসেছিল, তিনজন বসে গল্প করছিল। তখন তাদের মধ্যে একজন বলে ওঠে সবার উইশ লেখার জন্য। উইশটি লেখা হলে তারা জানতে পারবে কে কি চায় বা কার মনে কি আছে। তখন দায়ুন বলে, না, আমার কোনো উইশ নেই, আমি লিখতে পারবো না, তোমাদের যা মন চায় তোমরা তাই লিখতে পারো। কিম বলে, কেন লিখতে পারবে না? তোমার তো মনে ছিল যে তুমি বলবে কি তোমার পছন্দ না পছন্দ, সব কিছু তুমি তো মুখে বলতে পারো না, তাই কাগজে লিখতে পারো। দায়ুন বলে, থাক, এইসবের আর কোনো প্রয়োজন নেই। কিম সবাইকে জোর করে তাদের উইশ লেখার জন্য। তাদের তিনজনেরই উইশ তারা লিখে ক্রিসমাস ট্রিতে সাজায়, কারণ আজ ক্রিসমাস ডে ছিল। তারা ক্রিসমাস ডেতে এইসব কাজ করে থাকে। সবার উইশ ছিল তারা যাতে সারা জীবন একসাথে থাকতে পারে। তবে জিমিন কিছুটা ভিন্ন লিখেছিল। সে লিখেছিল মরা পর্যন্ত সবাই একই সাথে থাকবে। অন্যদিকে আমরা দায়ুনকে দেখতে পাই তার হোশ ফিরে আসে। সে তার সামনে জিমিনকে দেখে ভয় পেয়ে যায়। তার মনে পড়ে যায় ক্রিসমাস ডের কথা। তখন সে তার মুখ খুলে দিয়ে বলে, আমি তো ভেবেছিলাম তোমার হোশ দেরিতে ফিরবে, তবে তোমার তো হোশ আমার চিন্তার আগেও ফিরে গিয়েছে। তো তোমাকে কিছু কথা বলতে চাই, তোমার কি মনে আছে আজ ছিল ক্রিসমাস ডে? তখন তার মনে পড়ে যায় ওই ক্রিসমাস ডে দিনের কথাগুলো। তখন সে বলে, হ্যাঁ মনে আছে। জিমিন বলে, বলেছিলাম না মরার আগ পর্যন্ত, মরার মুহূর্ত পর্যন্ত একই সাথে থাকবো, তাই একই সাথে থাকতে হবে মনু, তুমি চাইলেও কোথাও আমাকে ছেড়ে যেতে পারবে না। তখন তার লেখাটা তার সামনে নিয়ে আসে আর বলে, মনে পড়ছে ওই দিনের কথা যেদিন সবাই একসাথে লিখেছিলাম মরার আগ পর্যন্ত, মরার শেষ মুহূর্ত পর্যন্ত একসাথে থাকবো।
অন্যদিকে আমরা সয়ুনকে দেখতে পাই, প্রেজেন্টেশনের সময় হয়েছে, তবে এখন পর্যন্ত দায়নের কোনো খোঁজ খবর নেই। দায়ন তাকে টেক্সট করে জানায় যে আমি আজ আসতে পারবো না, প্রেজেন্টেশন অন্য কোনো দিন দিয়ে দিব, আমার দ্বারা আজ আর কোনো কিছু সম্ভব হবে না। তখন সে দায়নকে কল করতে শুরু করে, তবে দায়ন তার কল রিসিভ করে না। চিন্তায় পড়ে যায় সয়ুন, সে কিভাবে তার কাছে পৌঁছাবে। অন্যদিকে আমরা কিমকে দেখতে পাই। কিম অন্য একটি লোককে টাকা দিয়ে দায়ুনের তৈরি করা প্রেজেন্টেশন কিনে নিয়ে আসে। দায়ুন যেটা তৈরি করেছিল ওইটা সে একদম হুবহু নিয়ে আসে, যাতে সে এটা উপস্থাপনা করতে পারে। আর এই প্রজেক্টটি সে পেয়ে যায়। যেহেতু তাদের কোম্পানি একই ছিল, তারপরেও তাদের সেক্টর আলাদা ছিল। দায়ুনকে তাড়ানোর জন্যই মূলত সে এই প্ল্যানগুলো করছিল, অথবা দায়ুন তার কাছে নত হবে এই জন্য সে এই প্ল্যানগুলো করে দায়ুনকে কষ্ট দেওয়ার চেষ্টা করছিল। অন্যদিকে আমরা সয়ুনকে দেখতে পাই, যে কিনা কিমকে এসে জিজ্ঞাসা করে দায়ুন কোথায়। তখন সে বলে, কেন দায়ুন কোথায় আমি কিভাবে জানবো, তুমি তো জানতে পারবে দায়ুন কোথায়। তখন সে বলে, না আমি জানি না, দায়ুন আমাকে লাস্ট SMS করে জানিয়েছে সে নাকি প্রেজেন্টেশন দিতে আসবে না, আমার তো তোমাকেই সন্দেহ হচ্ছে তুমি দায়ুনকে কিছু করে দিয়েছো। কিম বলে, এইসব কি উল্টাপাল্টা কথা বলছো, আমি কেন দায়নের ক্ষতি করতে যাব বলো, কি হয়েছে আমাকে সব কিছু গুছিয়ে বলো। তখন সে তাকে SMS গুলো দেখায়। SMS গুলো দেখার সাথে সাথেই তার জিমিনের উপর নজর যায়। সে বলে, এই SMS গুলো দায়নের লিখা না জিমিনের লিখা, তুমি এক কাজ করো জিমিনের ভার্সিটিতে চলে যাও। তখন সে বলে, জিমিন কোথায় থাকে, জিমিনের ভার্সিটি কোথায়, আমি এসব কীভাবে জানবো, আর তোমার কেনই বা জিমিনকে সন্দেহ হলো? তখন কিম বলে, আমার কেন জিমিনকে সন্দেহ হলো বা সব কিছু তোমাকে আমি বলতে পারবো না, যদি তুমি দায়নকে বাঁচাতে চাও তাহলে চলে যাও, আর যদি বাঁচাতে না চাও তাহলে বসে থাকো, এতে আমার কোনো প্রবলেম নেই। কিমের কথায় সে কিছুই বুঝতে পারে না। তারপর সে রওনা হয় ওইদিকে। অন্যদিকে আমরা জিমিনকে দেখতে পাই, সে অনেক সাজুগুজু করে বসেছিল, সে ফটো ওঠানোর জন্য ক্যামেরা ঠিক করছিল। তখন দায়ন তাকে জিজ্ঞাসা করে, তুমি এইসব কেন করছো? তখন সে বলে, আমি চাইছিলাম যে আমাদের কলেজের প্রথম দিন থেকে আজকের পর্যন্ত সব পিকচার আমি একদম ক্যাদ করে রাখবো। তখন দায়ন বলে, আজকের দিন বলতে তুমি কি বোঝাতে চাচ্ছ? তখন সে বলে, আজকেই তো তোমার শেষ দিন।